নড়াইলের কালিয়া উপজেলার মাউলী ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের দেলবার মোল্লাকে পিটিয়ে হত্যার প্রতিবাদে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের ভিডিও চিত্রে। শুক্রবার জুমার নামাজ শেষে চান্দেরচর বাজার মোড়ে এই কর্মসূচিতে শতাধিক মানুষ অংশ নেন। মানববন্ধনে উপস্থিত সকলের হাতে ব্যানার নিয়ে অবস্থান করছিলেন সবাই। শিশু, যুবক ও বৃদ্ধ সবাই মানববন্ধনে অংশ নেন। বক্তারা দাবি করে বলেন, হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নিহতের কন্যা আন্না পারভীন বলেন, আমার বাবাকে রাতের অন্ধকারে পিটিয়ে হত্যা করা হয়েছে। কিছু মানুষ নিজেদের বাড়িতে আগুন দিয়ে নাটক সাজাচ্ছে, যেন সত্য আড়াল হয়। প্রশাসনের কাছে আমাদের আবেদন, সত্য উদ্ঘাটন করে প্রকৃত খুনিদের আইনের আওতায় আনা হোক এবং নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়। এতে সমাজসেবক মোহাম্মদ ম.স. আব্দুল্লাহ বলেন, দেলবার মোল্লা ছিলেন আদর্শ মানুষ। হত্যার সঙ্গে জড়িত সবাইকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু বিচার না হলে চুপ থাকবো না। স্থানীয় নেতা রিপন শেখ বলেন, কিছু দুষ্টু চক্র পরিস্থিতি ঘোলাটে করছে। প্রশাসন যেন নিরপরাধ মানুষকে হয়রানি না করেন। মাওলানা কারিমুল ইসলাম বলেন, দেলবার মোল্লার হত্যার মাধ্যমে শুধু একজন মানুষ নয়, সমাজের ন্যায়বোধও ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা হোক। বক্তারা আরো বলেন, দেলবার মোল্লার হত্যার ন্যায় বিচার দ্রুত নিশ্চিত করতে হবে এবং এলাকায় শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। গত ২৫ আগস্ট রাত ৮টায় চান্দেরচর বাজারের সংঘর্ষে দেলবার মোল্লা গুরুতর আহত হন। পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হলে ১ সেপ্টেম্বর রাত ১টায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
নিয়ম অনুযায়ী একটা হত্যা মামলা যেটা রুজু হয়, এই মামলাটা প্রাথমিক অবস্থায় যখন সে আহত ছিল সেই অবস্থায় মামলাটা রুজু হয়। পরবর্তীতে যখন সেই মামলা মারা গেলে মার্ডার কেসে যতটুকু আইন অনুযায়ী যে ব্যবস্থা, সেই ব্যবস্থার ভিতরে চলতেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা দেখতেছি প্রতিপক্ষ সেই শান্তিকে, যারা আসামি পক্ষ, শান্তিকে বিঘ্নিত করার জন্য, এই গ্রাম অশান্তি তৈরি করার জন্য একের পর একটা ইস্যু তৈরি করতেছে। ইস্যু তৈরি করে তারা গত কয়েকদিন আগে তাদের বাড়িতে দেখা গেছে যে একটি চালা ঘর, তার বাড়িতে ছোট্ট একটি ঘর, সেই ঘরে নিজেরা ষড়যন্ত্রমূলক কাউকে দিয়ে না কাউকে দিয়ে সেই অগ্নিসংযোগ করে সেই দায়ভার এদের উপর চাপায় আবার একটা এই অঞ্চলকে উত্তেজিত এবং এই অঞ্চলকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চাচ্ছে।
যে এই যে অগ্নিসংযোগ যারাই করছে, যারাই কে করছে আমরা যেহেতু জানি না, রাত্রে অন্ধকারে এগুলো হচ্ছে আমরা যেহেতু জানি না, এ খতিয়ে দেখে প্রশাসনের কাছে আমাদের এইটা দাবি, প্রশাসন এই জিনিসটা খতিয়ে দেখে যারা প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাচ্ছি।
আমরা শান্তিতে বসবাস করতেছি। ইতিমধ্যে আমাদের এই এলাকাকে এবং সমাজকে অস্থিতিশীল করার জন্য কিছু লোক এই যে বিভিন্ন যে ঘটনাটা ঘটিয়েছে, নিজেদের ঘর নিজেরা পুড়িয়ে বা কে বা কারা পুড়িয়ে এই যে এলাকাকে অস্থিতিশীল করে তুলেছে, এর সঠিক তদন্ত করে আমরা তার যে অন্যায় করেছে তার শাস্তি আমরা দাবি করছি আপনাদের মাধ্যমে।
সে যেরকমের মার কোলেতে পড়ে সেরকমের শিশু হয়ে সে মৃত্যু করেছে, তাকে কেন হত্যা করলো, তারা মার্ডার কেন করলো, এর হত্যার বিচার চাই।
তারা বাড়ায়, তারা হত্যা করেছে, তার বিচার চাই। আমার নাম আন্না পারভিন, আমি ওনার মেয়ে, ছোট মেয়ে। আমার আব্বুরে খালি খালি মারিছে, শুধু শুধু ওনরা আমার ভাইকে মারতে আইছিল, মারতে পারিনি, ওরা ষড়যন্ত্র করেছে, কইরে কেউ বাড়ি নেই, সেই ই করে আমার আব্বুরে হত্যা করেছে।
ওরা বাড়ি সেল না কেউ,
আমার ভাইদের মারার ওদের হুমকি দেয়, এখন আমার ভাইদের মারার হুমকি দেয়। আর একটা কথা আমি সবার কাছে বলি, ওরা এই যে ঘরটা ষড়যন্ত্র করে পুড়াইছে, ওরা যে ষড়যন্ত্র করে ঘরটা পুড়াইছে, ওরা এমন কি ওর মা বৃদ্ধ মানুষ, তারও তো হত্যা করে আমার ভাইদের পরে চাপিয়ে দিতে পারে। এটা আপনারা সবাই দেখবেন যেন এইরকম ওরা না করে। আমার তারা নিজেরা ঘর পুড়াইয়ে আমার ভাইদের নামে শুধু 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 অভিযোগ দিছে। এখন এর বিচার আমরা চাই, আমার বাপের হত্যা করেছে, এর বিচার আমরা চাই।
আমরা কোনো কিছু ছুঁই নাই, আমরা কোনোটাই।
আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার কাছে আমরা আহ্বান করব যে এই ঘর পোড়া থেকে শুরু করে এ কারা কিভাবে কি ষড়যন্ত্র করে পোড়ায়, আবার এই অঞ্চলকে অস্থিতিশীল করার পায়তারা করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস চালাচ্ছে, এইটাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ভয় বিরুদ্ধ এই নিরীহ মানুষের মৃত্যুর হত্যার যে বিচার, যারা এ কাজের সাথে সংশ্লিষ্ট আমরা তাদেরকে ফাঁসির কাস্টে দেখতে চাই, তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেখতে চাই এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।